বাড়িতে সকালে অবাক করে দিয়ে সকাল 10টা নাগাদ কাব্য ওর বাবা মাকে নিয়ে চৈতির বাসায় আসে। সঙ্গে প্রতিবারের মতন এবারও জিহাদ, তিতাস আর শুভ্র রয়েছে। প্রথম প্রথম শুভ্র বিষয়টা মেনে নিতে পারেনি, রাগ করেছিল ভীষণ, কিন্তু সময়ের বিবর্তনে মানতে বাধ্য হয়েছে। তাছাড়া কাব্য তার খুব কাছের বন্ধু, ওর ভালো খারাপ সবটাই জানা আছে। সেই হিসাবে কৌশলে কাব্য অবশ্যই চৈতির জন্য নির্ভরযোগ্য ছেলে। একজন ভাই হিসাবে বোনের জন্য এমন জীবনসঙ্গী কেউ পায়ে ঠেলে দেবে না। বন্ধুত্বের খাতিরে হোক কিংবা বোনের সুন্দর ভবিষ্যতের জন্য হোক, শুভ্র সত্যটাকে সমর্থন করেছিল। তাই সেও চায় কাব্যর জীবনে চৈতি আসুক। জেসমিন বেগম আপ্যায়নের ত্রুটি করলেন না একদম। কাব্যের বাবা মা ছেলের সাফাই গাইলেন না, বরং চৈতিকে খুব করে চাইলেন। সাফাই যাওয়া গাওয়া শুভ্রই গিয়েছে। আনিস ইসলাম খুব একটা কথাবার্তা বলেননি, তিনি যতটা পেরেছেন নীরবেই থেকেছেন। দরজার আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে কথোপকথন শোনার বৃথা চেষ্টা করছিল চৈতি। এক পর্যায়ে আনিস ইসলাম কাব্যর বাবা মায়ের উদ্দেশ্যে বললেন,
আমাদের মেয়ে এখনও বেশ ছোট, মাত্র কলেজে উঠেছে। অভাব অনটন তেমনভাবে আমাদের গ্রাস করেনি বলে মেয়েকে আমরা অনেকটা পুতুলের মতো করে বড় করেছি। এখন বিয়ের পরও যে পুতুলের মতো হাত পা গুটিয়ে বসে থাকবে এটা তো হয় না। ও এখনও রান্নাবান্না, সংসারের কোনো কিছুই বোঝে না, জানে না। বুঝতেই পারছেন আমি কি বলতে চাচ্ছি।
কাব্যর বাবা কবির রহমান বললেন,
ভাই সাহেব, আপনি যা বললেন সবই সত্য, কিন্তু আমরা তো শুধু আমাদের ছেলের জন্য বউ নিতে আসিনি, আমরা একটা মেয়েও নিতে এসেছি আমাদের জন্য। আমার দুই ছেলে, ছোট ছেলে রাজশাহী থেকে পড়াশোনা করে। মেয়ের অভাব আমার সংসার জীবনের শুরু থেকেই। চৈত্রী হবে আমার বড় মেয়ে। আল্লাহ দাদর কোনো কিছুর কমতি রাখবো না। তাছাড়া নিজের ছেলে বলেও বলছি না, এটা সত্য যে আমার ছেলেদের মতো ছেলে হয় না। সত্যি বলছি নাকি মিথ্যা বলছি যাচাই করার জন্য একদিন সময় করে আমার বাসায় চলুন, এলাকায় লোকজনের থেকে খোঁজখবর নিন। যদি কোনো খারাপ রিপোর্ট পান, আমার ছেলেকে আমি নিজে থেকে বলবো চৈত্রীর জীবন থেকে সরে যেতে।
শুভ্র কবির রহমানের সমর্থন করে বলল,
আঙ্কেল কিন্তু ঠিক কথা বলেছে কাকা। পড়াশোনার জন্য কলেজ লাইফ থেকে আমি ঢাকায় থেকেছি। সেখান থেকেই কাব্য, জিহাদ, তিতাস আর আমি বন্ধু একসাথে কলেজ লাইফ, ভার্সিটি লাইফ পার করেছি। এখন একসাথে একটা কোম্পানিতে জব করছি। সে হিসাব করতে গেলে আমি কিন্তু ওদের কম ভালো চিনি না। কাব্য, জিহাদ যদি খারাপই হতো তাহলে নিশ্চয়ই আমি ভাই হয়ে চাইতাম না ওরা আমার বোনের জীবনে থাকুক। আমি এতটুকু শিওর দিতে পারি, রুহি কিংবা চৈতি বিয়ের পর কখনোই অসুখী হবে না। এখন বাকিটা আপনার ইচ্ছে কাকা।
উত্তরের জন্য সম্মুখের প্রতিটি ব্যক্তি চাতক পাখির ন্যায় তাকিয়ে রয়েছে আনিস ইসলামের মুখের দিকে। তিনি নিজেও বুঝতে পারছেন না কি বলবেন। একটা সময় তিনিও ভালোবেসেছিলেন। তিনি কাউকে হারানোর ভয়ে লুকিয়ে লুকিয়ে কেঁদেছিলেন। সেই মেয়েটি আজ চৈতির মা। তিনি জানেন হারানোর ভয় কতটা প্রবল হয়, কিভাবে ভিতর থেকে একটা মানুষকে ভেঙে চুরে দিতে পারে। অতীতের সেই স্থান আজ নিজেকে দাঁড় করিয়ে তিনিও পারলেন না কাব্যকে ফিরিয়ে দিতে। তিনি শুধু জেসমিন বেগমকে জিজ্ঞাসা করলেন।
চৈত্রী রাজি?
জেসমিন বেগম হাসি মুখে মাথা দুলিয়েছেন। আনিস ইসলাম নড়ে চড়ে বসে বললেন,
তাহলে আর কি, ছেলে রাজি, মেয়ে রাজি, ছেলের পরিবার রাজি, তাহলে মেয়ের পরিবার আর কি আপত্তি করবে?
প্রত্যেকের চোখে মুখে খুশিতে চকচক করে ওঠে। তিনি কাব্যের হাস্যোজ্জ্বল মুখটির দিকে তাকিয়ে বললেন,
তবে একটা কথা,
কাব্য উৎসুক হয়ে জানতে চাইল।
কি কথা?
বিয়ে হবে চৈত্রীর ইন্টার পরীক্ষা শেষ হলে। এখন শুধু এঙ্গেজমেন্ট হবে। যদি চৈত্রীর ইন্টার রেজাল্ট খারাপ হয় তাহলে কিন্তু এই বিয়ে ক্যান্সেল।
কাব্য কনফিডেন্সের সাথে বলল,
আমার জন্য ওর পড়াশোনার কোনো ক্ষতি হবে না। ওর ভালো রেজাল্ট করার দায়িত্ব আমি নিলাম।
বন্ধুরা সমস্বরে বলে উঠল।
আলহামদুলিল্লাহ।
সবাই একসাথে মিষ্টি মুখ করল। আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হলো আগামী শুক্রবার ঘরোয়াভাবে শুধু নিকটস্থ আত্মীয় স্বজনদের নিয়ে এঙ্গেজমেন্ট হবে। রুহানিয়া যখন ঘরে গিয়ে চৈতিকে খবরটা দিল, চৈতি খুশিতে কেঁদেই ফেলেছে। বিশ্বাসই করতে পারেনি বাবা এত সহজে সম্পর্কটা মেনে নেবে। মনের ভিতর রং বেরঙের প্রজাপতি উড়ছে যেন। কাব্যের চলে যাওয়ার সঙ্গে সঙ্গে যেন বাড়িতে খুশির ধুম পড়ে গেল। মনের খুশিতে চৈতি যখন একা একা লাফাচ্ছিল, নাচছিল, তখন আনিস ইসলাম রুমে প্রবেশ করেন। বিব্রত ভাব তার চোখে মুখে। চৈতি তখনও ভয় পাচ্ছিল। আনিস ইসলাম চলে যাওয়ার জন্য উদ্যত হয়ে বললেন,
ঠিক আছে, আমি পরে আসছি।
চৈতি বাধা দিয়ে ভয়ে ভয়ে বলল,
পরে কেন আব্বু, এক্ষুনি আসো না।
শিওর?
হ্যাঁ।
আনিস ইসলাম মেয়ের সামনে এসে দাঁড়ালেন। গম্ভীর মুখে এখন হাসির ছোঁয়া। চৈতির মনটা আরও ভালো হয়ে গেল। তিনি চৈতির মাথায় হাত রেখে বললেন,
তুমি খুশি তো?
লজ্জায় হোক কিংবা ভয় হোক চৈতি কোনো উত্তর দিতে পারল না, মাথা নত করে রাখল। আনিস ইসলাম মেয়েকে জড়িয়ে ধরে বললেন,
বাবাকে আর ভয় পেতে হবে না। আমি সব সময় চাই তুমি ভালো থাকো। তোমার হাসিতেই আমি প্রাণ খুঁজে পাই। জীবনে প্রথম ভালোবাসা হলেও তুমি সঠিক মানুষ খুঁজে নিয়েছ, তাই আমারও আর বাধা দেওয়ার প্রয়োজন হয়নি। ভুল কাউকে ভালোবাসলে অবশ্যই আমি এই সম্পর্ক মেনে নিতাম না। এতে যদি তোমার চোখে খারাপও হতাম, তাতেও আমি এই সম্পর্কে রাজি হতাম না। ছেলে মেয়েদের ভালোর জন্য মাঝে মাঝে খারাপ হতে আপত্তি নেই। সে যা হোক, ওই খারাপ হওয়া আমার প্রয়োজন পড়েনি। তবে একটা কথা মা, পড়াশোনাটা ঠিক মতো করো। এমনকি বিয়ের পরেও পড়াশোনা নিয়ে কোনো রকম হেলাফেলা করো না। আমি অনেক মেয়ে দেখেছি যারা সর্বোচ্চ সুযোগ সুবিধা থাকার পরেও শুধুমাত্র নিজেদের গাফিলতির কারণে পড়াশোনাটা আর করেনি। এই একই ভুল তুমি কখনো করো না। ইন্টার পর্যন্ত আমার কাছে রেখেই তোমাকে পড়াবো, বাকিটা কিন্তু তোমার ইচ্ছার উপর নির্ভর করছে। তখন কিন্তু আমার জোর কর্তৃত্ব তোমার উপর খাটবে না। আমার খুব ইচ্ছা ছিল তুমি গ্র্যাজুয়েট কমপ্লিট করবে, এরপর তোমাকে বিয়ে দেব। কিন্তু যখন সম্পর্কে জড়িয়েই পড়েছ, তখন আমিও চাই না আমার মেয়ে কোনো ভুল পথে পা বাড়াক। তবে মনে রেখো, পড়াশোনায় কিন্তু তোমাকে তোমার একটা পরিচয় তৈরি করতে সাহায্য করবে। তাই যত যাই হোক জীবনে, তোমার কাছে আমার অনুরোধ, কঠিন বিপদের সময়েও যেন ভেঙে না গিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে পারো। আমি এটাই চাই।
বাবার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছিল চৈতি। মাথা তুলে গালে চুমু খেয়ে বলে,
আমি তোমার সব কথা অক্ষরে অক্ষরে পালন করব আব্বু।
খুশি হয়ে পরম মমতায় মেয়ের কপালে চুমু খেলেন আনিস ইসলাম।
এইদিকে।
বুঝলি মামা, শেষমেশ কাব্য ছ্যাঁকাটা মেরে দিল।
হাসতে হাসতে জিয়াদের উদ্দেশ্যে বলল তিতাস। জানলার পাশের সিটে বসে চৈতির সাথে ফোনাফলে ব্যস্ত কাব্য। জিয়াদও খোঁচা মেরে বলে,
আরে বাপ রে বাপ, ওর বাসায় তো যাচ্ছি নাকি? তখন কি কথা বলা যাবে না? পেনটা হয়ে যাক, তারপর মন প্রাণ খুলে কথা বলবি।
কাব্য ফোনটা কান থেকে নামিয়ে বলল,
বিয়ে ঠিক হওয়ার সময় শ্বশুর মশাই কি শর্ত জুড়ে দিয়েছে শুনিসনি? মাঝখানে দুটো দিন মেপে মেপে কথা বলেছি। চৈত্র কথা বলার বায়না করলেই ধমকে ধমকে পড়তে বসিয়েছি। আজকের দিনটা পড়া থেকে ওর ছুটি, তাই অল্প একটু সময়ও অপচয় করছি না বুঝলি। তাছাড়া দুদিনের জমিয়ে রাখা অনেক কথা আছে, যেগুলো সামনাসামনি বললেও শেষ হবে না।
তিতাস বলল,
ঠিক আছে, বল তাহলে, তোদেরই তো দিন।
কাব্য বাঁকা হেসে বলল,